সিস্টেম দাঁড়িয়ে আছে একটা, অনেকে বলেছেন একটা ব্রোকার সিস্টেমের উপর, মানে একটা দালাল নির্ভর সিস্টেম ছাড়া, দালাল শব্দটা শুনতে খারাপ লাগে, কিন্তু আপনি সেই বড় ফাইল মুভ করেন অথবা হসপিটালে অ্যাডমিশন নিতে হবে, এখানে ব্রোকার একটা বাস্তবতা কিন্তু একটা বড় ধরনের বাস্তবতা। এটার অনেক কারণ থাকতে পারে। এটা এই ব্রোকাররা যে এক ধরনের সেবা দিচ্ছে সেটাও স্বীকার করতে হবে। যেমন এখন এই যে জুলাই অগাস্ট পরিবর্তনের পরে আমরা দেখলাম যে আমি গাইবান্ধা গেছিলাম একটা এই ধরনের ইয়ের জন্য, আলোচনার জন্য। ওখানে সাধারণ মানুষের সাথে একটা বক্তব্য আসলো যে জুলাই অগাস্ট পরিবর্তনের পরে দৃশ্যমান দুর্নীতি চলে গেছে, কোনো কমে গেছে, কিন্তু পরের বাক্য হচ্ছে কাজের গতি আরও কমে গেছে। তার মানে হচ্ছে আপনি একটা পার্ট করেছেন, কিন্তু ওই যে দালাল নির্ভর, ব্রোকার নির্ভর যে সিস্টেম, সেটার বাস্তবতা কিন্তু ওইভাবে কমেনি। যার জন্য কাজের গতি, এই যে ব্যবসায়ীরা আছেন তাদের সাথে আলোচনা করলে অথবা আমরা যদি, এটা কিন্তু সার্বিক ইয়ে নয়, এবং এটাও যে অনেক ভালো আমলা আছেন, অনেকে চেষ্টা করেন, অনেক জায়গায় ভালো ভালো উদ্যোগের প্রচেষ্টা হচ্ছে, কিন্তু সার্বিক সিস্টেমিক প্রপার্টি হচ্ছে একটা এই যে ব্রোকার সিস্টেম ভিত্তিক একটা বাস্তবতা দাঁড়িয়ে আছে। এটার মূলে একটা আঘাত হানাটা খুবই জরুরি যদি আমরা সত্যিকার অর্থে ভালো সংস্কার করতে চাই। দ্বিতীয় আরেকটা খুবই সিস্টেমিক প্রপার্টি, এটা নিয়ে আমাদের সবারই চিন্তা করতে হবে, সার্বিকভাবে একটা ট্যালেন্ট ওয়েস্ট, মেধার মূল্যায়ন নয়, মেধার অ্যাকচুয়ালি অপচয়, এটা রিক্রুটমেন্ট থেকে শুরু করে বটে, কিন্তু আপনি দেখেন পদায়ন দেবেন, আপনি প্রশিক্ষণ নিয়ে আসলেন মৎস্য চাষ কীভাবে আরও ভালো করতে হয়, তারপর পরে আপনাকে ধর্ম মন্ত্রণালয়ে পদায়ন করা হলো। মানে এটা হচ্ছে একটা স্বাভাবিক বাস্তবতা। এই যে ট্যালেন্ট নাই তা নয়, ট্যালেন্ট ওয়েস্ট হচ্ছে একটা বড় ধরনের প্রবণতা আমাদের এই জনপ্রশাসন।